Three.
আমি মিলন চন্দ্র দাস, বামনজল স্পোর্টিং ক্লাবের একজন কোচ হিসেবে আমি আশা করতেছি যে আজকে যে ম্যাচটা শুরু হতে যাচ্ছে, আমি আশা করব এবং খুব ভালোভাবে এরা খেলবে এবং আমি যে নির্দেশনাগুলো দিয়েছি আশা করি এরা যে যদি ভালোভাবে পারফরমেন্স করতে পারে তাহলে যে আবাহনী স্পোর্টিং ক্লাব আছে আমাদের বিরুদ্ধে আজকে লড়তে যাচ্ছে, সেই তাদেরকে আমরা 10 থেকে 12 গোলে আমরা আশা করি পরাজিত করব বলে আশা করি। আমাদের এখন আমি নতুন করে পরিচয় করাই দিতে যাচ্ছি। আমার হচ্ছে নতুন নতুন যে মুখটা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন সে হচ্ছে দীপক চন্দ্র গাইন, এবং সেখান থেকে যদি আমরা নতুন কিছু আশা করি সেখান এবং তার নিজের মুখ থেকে পরিচয় আমরা নিতে পারি। আপনি আপনার পরিচয়টা দিন প্লিজ।
হ্যাঁ, আমার নাম শ্রী দীপক চন্দ্র দাস। হ্যাঁ, আমি এই ক্লাবের একজন অধিনায়ক। আমি যেটা ইয়ে করতেছি যে এরা ভালোভাবে খেলবে, আমি এদেরকে সব কিছু দেখাই দিতেছি যে এরা সামনে আরও ভালো কিছু করবে। এই জন্য আমি এদেরকে এখন মাঠে আমরা আছি, সবাই এখন খেলবো। এখন দেখা যাক আমাদের দল কত দূর এগিয়ে যেতে পারে, আমি কিছু কতটা ইয়ে করতে পারি এদেরকে, দেখা যাক।
এরপরে আছে আমাদের সেই স্বনামধন্য প্লেয়ার, যার না কথা আমরা সেই মাঠে ঘাটে মন্দিরে প্রাঙ্গণে সবখানে শুনে আসছি, সেই আমাদের আপনার নামটা বলেন প্লিজ।
হাই, আমার নাম জীবন। আমি অনেক অনেক চেষ্টা করেছি ফুটবল খেলার জন্য। আমি আজকে প্রথম আমি মাঠে নামে দুটো গোল দিয়ে দিয়েছি। আর জাতীয় দলে আমার আশা আছে, সেখানে আমি মানে যাব আর কি।
আমাদের সেই
আর রংপুরে আমার খেলার একটু পারফরমেন্স একটু বেশি আছে, তাই আমি চাচ্ছি যে আমার একটু সবাই একটু সহযোগিতা করলে আমি জাতীয় দলে খেলতে পারবো ইনশাআল্লাহ।
এরপরে আছে আমাদের সেই আরেক স্বনামধন্য প্লেয়ার, যার সাইজ একটু ছোট হলেও আমরা আশা করি এ আমাদের মাঠে সেই দুর্দান্ত গতিতে দৌড়ে দৌড়ে এবং সেই নতুন পারফরমেন্সের ধারায় আমাদেরকে সেই নতুন কিছু দেখাতে সমর্থ হবে। আপনার পরিচয়টা প্লিজ।
আমার নাম শ্রী বিপ্লব সুন্দর রতন। আমি অনেক দিন থেকে ফুটবল খেলতে পারিনি। আমি তারপর এদের দলে এসে আমি অনেক অনেক ফুটবল খেলা দেখলাম এবং আমি শিখে গেলাম।
না কইস নি।
এরপর আসছে আমাদের সেই আরেক নতুন মুখ, যে বাংলার এপার ও থেকে ওপার কাপ ওপার দাবড়ানো, সেই কক্সবাজার থেকে তেঁতুলিয়া, তেঁতুলের থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সেই দাবড়ানো, সেই আমাদের নতুন মুখ আমাদের সামনে। সেই মুখটা যদি আর একটু ভালো করে খেলতে পারে, আমরা আশা করি এই বিশ্বকাপ না, প্রতিটা বিশ্বকাপ আমাদের ঘরে আসবে। সেই আমাদের নতুন মুখ কাজল চন্দ্র রায়।
আমার নাম প্রেম। আমি সবসময় ফুটবল খেলে থাকি। ফুটবল খেলা আমার খুব ভালো লাগে। আর ফুটবল খেলতে খেলতে অনেক প্রেমে ব্যর্থ হয়েছি, আমি অনেক কষ্ট পাইছি।
শুরু। আমাদের আরেকটি নতুন মুখ, সেই দুর্দান্ত গতিতে ছুটে চলা, সেই এপার থেকে ওপার দাবড়ানো, রকেট গতিতে ছুটে চলা সেই আমাদের নতুন আরেকটি মুখ। আপনার নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ বিপুল, শ্রী বিপুল চন্দ্র। আমি এই ক্লাবে খেলে আমার খুব গর্ব হতেছে, কারণ এই ক্লাবে খেলে আমি অনেক অনেক শান্তি পেয়েছি। এই ক্লাবে খেলে আমার অনেক উন্নতি হয়েছে। আমি এই ক্লাবে খেলে আমার জীবনে অনেক উন্নতি হয়েছে। তাই আমি এই ক্লাবকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে আমি এই ক্লাবে খেলে আমার অনেক অনেক।
আমাদের নতুন আরেকটি মুখ, সেখান থেকে আমরা বলতে পারি যে ক্লাব কনভার্টেড করা আরেকটি নতুন ছেলে, সেই আবাহনী থেকে আগত। আমরা যা আশা করি আবাহনী থেকে যে ছুটে বেরিয়ে এসেছে, আমরা আশা করি সেই বামনজল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সে আবাহনীকে থেকে ছিটকে পড়া সেই নতুন ছেলেটা, আমরা আশা করি সেই আবাহনীকে সেই 18-20 গোলে আমরা পরাজিত করতে পারবো। আপনার মুখ দিয়ে কিছু বলুন, আপনার অভিজ্ঞতার কথা।
আমার নাম শ্রী কমলচন্দ্র দাস। আমি এই ক্লাবে খেলে খুব গর্বিত। দেখতে পাচ্ছেন যে আমি কোন ক্লাবে খেলতেছি, তাই আপনাদেরকে শুভেচ্ছা।